নামাজের বাহিরে সাত ফরজ। কয় ফরজ?
সাত ফরজ।
সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতন নামাজ পড়া, নামাজের নিয়ত করা। কি করা?
নামাজের নিয়ত করা।
নিয়ত করা। শরীর পাক, এই শরীর পাক পবিত্র হতে হবে, ময়লা আবর্জনা এগুলো সব দূর করতে হবে। ঠিক কিনা বলেন?
ঠিক।
এই জন্যে নবীজি বলছেন, উম্মতেরা গোসল ছাড়া, কি ছাড়া?
গোসল ছাড়া।
গোসল ছাড়া তোমার শরীর পাক পবিত্র পরিষ্কার হয় না। শরীর পাক, কি পাক?
শরীর পাক, পাক,
শরীর পাক এক নম্বর। কাপড় পাক, কাপড় পাক হতে হবে। কি পাক হতে হবে?
কাপড়
কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। যেখানে আমরা নামাজ পড়ব, আল্লাহকে সিজদা করব, সেই জায়গাটা, স্থানটা কি হতে হবে?
এটা পাক পাক হইতে হইব।
পাক হতে হবে। নামাজের জায়গা পাক, কেবলামুখী হওয়া। কোন দিকে? পশ্চিম দিকে।
পশ্চিম দিকে কেবলামুখী,
আমাদের কেবলা কাবা হলো পশ্চিম দিকে, এই জন্যে পশ্চিম দিকে চেহারা পশ্চিম দিকে করতে হয়, কাবার দিকে মুখ ফিরাইতে হয়। কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা। কি সতর ঢাকা।
ঢাকা।
নিজের লজ্জাস্থানকে ডাকতে হবে, সতেরো ডাকতে হবে, নেস্ত পোশাক পরতে হবে, সতেরো টাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতন নামাজ পড়া। যেই নামাজ পড়বেন সেই নামাজের কি ওয়াক্ত হওয়া। যদি আপনি ফজর নামাজ পড়েন, ফজর নামাজের সময় হওয়া, জোহরের নামাজ পড়লে জোহর নামাজের সময় হওয়া, ওয়াক্ত হওয়া, আসর নামাজ পড়লে আসর নামাজের ওয়াক্ত হওয়া, মাগরিবের নামাজ পড়লে মাগরিবের নামাজের ওয়াক্ত হওয়া, এশার নামাজ পড়লে এশার নামাজের ওয়াক্ত হওয়া। ঠিক কিনা বলেন?
ঠিক।
ওয়াক্ত মতন নামাজ পড়া, নামাজের নিয়ত করা। কি করা নামাজের?
নিয়ত করো।
আল্লাহু আকবার।
কি করা? নিয়ত, তাকবীরে তাহরিমা পড়তে হয়।
নিয়ত করা।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই সাতটি কাজ ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ। কয় ফরজ?
সাত ফরজ।
সাত ফরজ।
ফরজ।